চারটা কারণে বিশ্ব এতগুলো বিয়ে হয়েছে জোরে বলেন কয়টা একটা হচ্ছে এডুকেশনাল কজ একটা হচ্ছে লিগাল কজ একটা হচ্ছে সোশ্যাল কজ আর একটা হচ্ছে পলিটিক্যাল কজ এডুকেশনাল কজ যেটা প্রথমে বললাম নবীর কাছ থেকে শিখতে আসতো পুরুষেরা নারীরা শিখতে পারে না মাসালা জানতে পারে না আল্লাহ বললেন বেশি করে বিয়ে করো মাসালা গুলো তোমার বিবিদের কাছে জানাও হাইজ নেফাজের মাসালা বিয়ে করলে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মাসালা তোমার বিবিদের কাছ থেকে এসে এসে শিখে যাবে রে নবী এক কস এডুকেশন দুই নাম্বার লিগাল অনেকে ছেলে দত্তক রাখে পালক পুত্র খবরদার পালক পুত্র কোনদিন আপনার আপন পুত্র হতে পারে

তালাক পাওয়ার পরে বাবা বিয়ে করতে পারে সুবান আল্লাহ কন আর জোরে কন দুইটা গেল তিন নাম্বার সোশ্যাল কারণে আমার নবী ছিলেন সামাজিক সামাজিকতার বন্ধনকে শক্ত করার জন্য কিছু বিয়ে করলেন কেমন বিশ্বনবীর রাইট হ্যান্ড ডান হাত ছিল আবু বকর আল্লাহ বললেন তোমার যেহেতু ডান হাত বিয়েটা করলে তো আরো শক্ত হবে ডান হাত ঠিক কিনা আবু বকরের মেয়ের সাথে বিয়ে বিশ্বনবীর নবীর লেফট হ্যান্ড বা হাত ছিল ওমর ওমরের এক বউ হাফসারে বিয়ে করলেন এও তালাক খাওয়া ডান হাত বাম হাত এই যে সোশাল কারণে বিশ্বনবী বিয়ে করলেন বিশ্বনবীর শ্বশুর আর ওসমানকে দিলেন দুই মেয়ে আলীরে দিলেন এক মেয়ে আল্লাহ এই সোশাল কারণে বিশ্ব নবীর বিয়ের সংখ্যা বেড়েছে সর্বশেষ হচ্ছে রাজনৈতিক কারণে ই রাজনৈতিক কারণ বনুল মুস্তালাকে বিশ্বনবী যুদ্ধ করলেন যুদ্ধ করার পর বনুল মুস্তালাকের লিডারের নাম ছিল হারিস বিন মেরার হারিস বিন মেরারের একটা মেয়ে ছিল তার নাম ছিল জুয়াইরিয়া বিন তিল হারিস বিশ্বনবীর এগারোটা বউ দুইটা ছিল দাসী প্রথম বউ হচ্ছে খাদিজা বিনতে খোয়াইলি তারপর আয়েশা বিনতে আবিবাকা হাফসা বিনতে

আরেকজন ছিল মারিয়া মিশরের সম্রাট মোকা ও কেস বিশ্বনবীরে হাদিয়া দিয়েছে মারিয়া তুবিন এই তেরো জন বিশ্বনবী বনিল মুস্তালেকে যুদ্ধ করলেন বিজয় লাভ করলেন বিশ্বনবী ভাবলেন বনিল মুস্তালেকের লিডারের মেয়েটারে যদি বিয়ে করি আমার শত্রুর বংশ হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি ঠিক কিনা করে বিয়ে করলেন বিয়ে করার পরে পুরো বনুল মুস্তালিক লোকেরা ভাবে হায় হায় আমাদের লিডারের মেয়ে বিয়ে করছে এখন তো আমরা ব্যয় ব্যয় সম্পর্ক ঠিক কিনা আর কিলাখিলির দরকার নাই আর تلوار নিয়ে মারামারির দরকার নাই تلوار ফালা সবাই একসাথে জড় হয়েছেন নেলী গোর মোহাম্মদ রে লাখ বিশ্বনবী আসলেন এবার সবাই বলল মোহাম্মদ আমাদেরকে পড়িয়ে দাওলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ দেহ ভোগের জন্য মোহাম্মদ একটা বিয়ে করে নাই এডুকেশনাল কারণ লিগাল কারণ সোশ্যাল কারণ পলিটিক্যাল কারণ